Hello everyone, welcome back to my channel Mereline Vlogz. আজকে আবারও দেশি সাজে হাজির হয়ে গেলাম। আজকে যাচ্ছি Bangladesh Embassy তে। আমি অনেক আগে গিয়েছিলাম Bangladesh Embassy তে, তখন একটা ভ্লগ করেছিলাম, আমাদের পাসপোর্ট রিনিউ করতে গিয়েছিলাম। তো সেই ভ্লগে তোমরা দেখেছো যে আমাদের এখানে অবস্থিত যে Bangladesh Embassy সেটা কেমন, আমি যতটুকু পেরেছি সেই ভ্লগে দেখিয়েছিলাম। তো আজকে আসলে কোনো পাসপোর্ট রিনিউ বা এগুলো এই ধরনের কোনো কাজ করতে যাচ্ছি না, যেহেতু দেখতেই পাচ্ছ একদম দেশি সাজে যাচ্ছি। আজকে হচ্ছে পহেলা বৈশাখ, তো সবাইকে হচ্ছে শুভ নববর্ষ। আজকে একদম দিন মতো পড়েছে, সেই জন্য আজকে Bangladesh Embassy তে যাচ্ছি। আমাদের একটা প্রোগ্রাম, আমরা ওখানে আমাদের উত্তরণ ফ্যামিলি যাচ্ছি, ওইখানে একটা সাংস্কৃতিক অনুষ্ঠান হবে। তো আমাদের উত্তরণের সবাইকে ওখানে ইনভাইট করেছেন Bangladesh Embassy থেকে। তো ওখানে তো সবার পক্ষে তো যাওয়া সম্ভব না, যেহেতু সময় খুব শর্ট, আমাদের 35 থেকে 40 মিনিটের মধ্যে একটা প্রোগ্রাম করতে হবে। তো যারা যারা ফ্রি আছে তারা তারা যাব, আমরা যে একটু গান বাজনা করব। তো ব্লগটা দেখতে থাকো, আশা করছি যে তোমাদের ব্লগটা ভালো লাগবে। জাপানে আমরা কি কি করি আমার ব্লগের মাধ্যমে তোমরা সবাই দেখতে পাও, তো এটাও আশা করি তোমাদের ভালো লাগবে যে Bangladesh Embassy তে যেও আমরা যে প্রোগ্রাম করি। তো প্লিজ ব্লগটা দেখতে থাকো, আর ভালো লাগলে কিন্তু লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। অবশ্যই ব্লগের সাথেই থেকো।
পিচিরা সবাই মিলে আসছে।
ছোট ছোট বাচ্চারা,
আসসালামু আলাইকুম, শুভ নববর্ষ।
শুভ নববর্ষ।
আমি দেখে নেই ভাবি, দেখে নেই।
নববর্ষ, শুভ নববর্ষ, কি শুভ নববর্ষ।
শুভ নববর্ষ। শুভ নববর্ষ।
দূতাবাস আয়োজিত অনুষ্ঠানে আগত সম্মানিত অতিথিবৃন্দ, প্রবাসী ভাই বোনেরা, দূতাবাসের সহকর্মীগণ, আসসালামু আলাইকুম, শুভ সকাল, ওহায়ো গোজাইমাসু।
আমার জামাই ধান পায় হরিণনগর মাঠে লো, হরিণনগর মাঠে। আমার জামাই ধান পায় হরিণনগর মাঠে লো, হরিণনগর মাঠে।
দিনে রাইতে তোমায় আমি, দিনে রাইতে তোমায় আমি খুঁজা মরি রে আমার সোনা বন্ধু রে, তুমি কোথায় রইলা রে আমার সোনা বন্ধু রে, তুমি কোথায় রইলা রে। আমার প্রেমের বিন্দু তুমি শুধু তুমি, তুমি শুধু তুমি, তুমি শুধু তুমি, তুমি শুধু তুমি।
তুমি শুধু তুমি। সবাইকে অনেক ধন্যবাদ, আবার দেখা হবে। সবাইকে ধন্যবাদ, ভালো থাকবেন, নতুন বছর সবার জন্য আমার মঙ্গল হোক।
স্যার ম্যাডাম যদি একটু আসেন, আমরা একটা ছবি তুলতে চাচ্ছিলাম।
সবাইকে শুভ নববর্ষ। স্বরলিপি কালচারাল একাডেমির পক্ষ থেকে আমরা এখন একটু পরে পারফরমেন্স করতে যাব। বাংলাদেশ দূতাবাসের সবাইকে অনেক অনেক ধন্যবাদ, আন্তরিক ধন্যবাদ আজকে এত সুন্দর একটা আয়োজনের জন্য।
জানি না জানি না কেন এমন হলো, তুমি আর নেই সে তো তুমি।
মায়া লাগাইছে পিরিতি শিখাইছে, বন্ধে মায়া লাগাইছে পিরিতি শিখাইছে, দেওয়ানা বানাইছে, কি জাদু করিয়া বন্ধে মায়া লাগাইছে।
তখন তোমার বুকেছে আমি তখন আসতাম
একা পাশে তারা তুই একা ঘুমিস নে, ঘুমতে দিস তুই কিছু মরে, ওরে সব ভালো তুই একা বাসিস নে, একটু ভালোবাসাতে দিস মরে।
কই গেলা নিঠুর বন্ধুরে, হাই বন্ধুরে, সারা বাংলা খুঁজে তোমারে। কই গেলা নিঠুর বন্ধুরে, হাই বন্ধুরে, সারা বাংলা খুঁজে তোমারে। এই যে দুনিয়া কিসের লাগিয়া এত যত্নে গড়াইয়াছেন সাই, এই যে দুনিয়া, এই যে দুনিয়া কিসের লাগিয়া এত যত্নে গড়াইয়াছেন সাই, এই যে দুনিয়া।
আমার মাটি হায়রে আমার সোনার দেশে, কত যে পাগলা বাউলালা তালে নাচে। আমার মাটি হায়রে আমার সোনার দেশে, কত যে পাগলা বাউলালা তালে নাচে। আমি তো হয়েছি সারা ভালোবাসার দিশে হারা, বুঝি না কিছু তুই ছাড়া, হয়েছি তোকে।
সো আমাদের প্রোগ্রাম শেষ, আমরা খুব সুন্দর একটা প্রোগ্রাম করলাম Bangladesh Embassy তে। তা আমরা হচ্ছে উত্তরণ থেকে আর স্বরলিপি থেকে আমরা সবাই এসেছি। আমাদের প্রোগ্রাম হলো, অনেক সুন্দর একটা প্রোগ্রাম হলো। বাট এখন হচ্ছে আমরা সবাই যাব। তো আমরা এখানে খুব মজার লাঞ্চ করলাম। আজকে পহেলা বৈশাখ, খুব মজার মজার খাবার ছিল, ইলিশ মাছ, ভর্তা, অনেক কিছু ছিল। সো এখন যাব, আমাদের হচ্ছে আর একটা মাত্রই রিহার্সাল আছে আজকে। তো আজকে রিহার্সাল করে আমাদের নেক্সট উইকে হচ্ছে বৈশাখী মেলা হবে, বৈশাখী মেলায় আমাদের অনুষ্ঠান। সো সেই জন্য আজকে আর সময় নেই, আমরা আর সময় দিতে পারলাম না, আমরা তাড়াতাড়ি লাঞ্চ করে ফেলেছি, এখন আমরা যাচ্ছি।